বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি জিনের রাজা আহমারের দ্বারা কাউকে বিয়েতে রাজি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলের সাথে জড়িত রয়েছে জিনের রাজা আহমার। আপনারা জানেন জিনের 7 জন রাজা রয়েছে, এর মধ্যে সবচাইতে বড় রাজা হচ্ছে সৈয়দুল মালিকুল আহমার। ইনি হচ্ছে সকল জিনদের রাজাদের রাজা। এটি এমন একটি আমল, যদি আপনি সঠিক নিয়মে আমি যেভাবে বলবো সেইভাবে করতে পারেন, এই তালসামের সাথে জড়িত এই জিনের রাজা আহমার এবং তার যত খাদেম রয়েছে তাদের দায়িত্ব হয়ে যাবে আল্লাহ তাআলার হুকুমে আপনার পছন্দের মানুষকে আপনার প্রেমে পাগল পাড়া করে বিয়েতে রাজি করার জন্য। যখনই আপনি এই আমলটি শেষ করতে পারবেন, সাথে সাথে তার মন, প্রাণ, দেহ, শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, আকর্ষণ, ভালোবাসা, এমন আগ্রহ সৃষ্টি হবে যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবে না, বিয়ে করতে চাইবে না, আপনি ছাড়া তার চোখে আর কাউকেই ভালো লাগবে না। এটি এত চমৎকার একটি বিশেষ আমল। আপনারা জানেন যে কোনো মানুষকে যদি বিয়ে করার জন্য হয়তো বা আপনারা অনেকেই রয়েছেন, অনেকবার প্রস্তাব দিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, সে যেই হতে পারে, কোনো পছন্দের ছেলে হতে পারে, পছন্দের মেয়ে হতে পারে, অথবা আপনার সাথে এখন বিয়ের কথা চলছে, অথবা আপনি অনেকবার বিয়ের প্রস্তাব দিয়েছেন, অথবা আগে আপনার সাথে সম্পর্ক ছিল এখন নেই, কিন্তু সম্পর্ক রাখবে, বিয়ে করবে না, এমন সকল ক্ষেত্রে সে দেশে থাকতে পারে, দেশের বাইরে থাকতে পারে, সে যেখানে খুশি সেখানে থাকুক, আপনি শুধুমাত্র এই আমলটিকে আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, এত চমৎকার রেজাল্ট পেয়ে যাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনাদের জীবনের প্রয়োজনীয় সকল অমূল্য আমলগুলো, বিশেষ পরীক্ষিত আমলগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে 100% ফলাফল পেয়ে যাবেন। এই আমলটি করার আগে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে মনে চিন্তা করে তবে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে নেবেন। ওইখানে আপনি ছাড়া কেউ যেন না থাকে সেদিকে অবশ্য অবশ্যই খেয়াল রেখে তারপরে হচ্ছে আমলটি করবেন। আর এই আমল করার আগে শুরুতে আপনি যে কাজটি করে নেবেন, সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই সরফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি ঘরের কোনো দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে কখনোই শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। আপনারা অনেক সময় দেখা যায় আমল করার জন্য, তদবির করার জন্য নিজেরা চেষ্টা করেন অথবা শায়েখদের কাছে যান, কিন্তু ফলাফল ঠিকমতো পান না। তার কারণ কি? হয় আপনার আমল করার আগে সরফুল উমার এবং তাহসিন করেন না, অথবা যে শায়েখদের কাছে যান তারা আমল করে দেওয়ার আগে সরফুল উমার এবং তাহসিন করেন না, অথবা সরফুল উমার এবং তাহসিন জানেন না। যাই হোক, আপনারা এই আমলটি করার আগে অবশ্য অবশ্যই সরফুল উমার এবং তাহসিন করে দিবেন। এবং এই আমলটি করার সবচেয়ে উত্তম দিন হচ্ছে আরবি মাসের প্রথম থেকে 21 দিন পর্যন্ত। 21 দিনের পর আর শেষ পর্যন্ত আমলটি করবেন না। আর এই বিষয়ে অবগত হওয়ার জন্য সবচেয়ে উত্তম উপায় হচ্ছে গুগলে সার্চ করবেন আজকে আরবি মাসের কত তারিখ, আপনি জানতে পারবেন আজকে আরবি মাসের কত তারিখ। আপনি 21 তারিখের পরে আমল করবেন না, এর মাঝখানে যেদিন খুশি সেই দিনই আপনি আমলটি করতে পারবেন। আপনি এই আমলটি করার জন্য প্রথমেই যে কাজটি করবেন, একটি সাদা কাগজের মধ্যে লাল কলম দ্বারা অথবা জাফরান কালি দ্বারা লিখতে হবে, অন্য কলম এবং অন্য কালি দ্বারা লেখা যাবে না। আপনি হচ্ছে এই তালসামটিকে লিখবেন। এই তালসামটি লেখার পরে গুল করে চারপাশে হচ্ছে আপনি তাওকিল লিখবেন। যদি বাংলায় লিখেন তাহলে আপনি লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, আমার প্রেমে পাগল পাড়া করে অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে বিয়েতে রাজি করতে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনি এই কথাগুলোকে যদি মনে করেন আরবিতে লিখতে পারবেন তাহলে লিখবেন, তাওয়াক্কালি খুদ্দাম হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হারাকি কলবি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি লিআজলি নিকাই ওয়াল ফিরাশি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু। আপনি এই কথাটুকু লিখবেন গুল করে চারপাশে, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, আমি যেভাবে বললাম সেভাবে আপনি হচ্ছে লিখবেন। যখন আপনার লেখা শেষ হয়ে যাবে তখন আপনাকে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। ঠিক ওই মুহূর্তে নিজের মুখে, যাতে করে এই জিনেরা জাহমার এবং তার খাদেমরা দ্রুত কাজ করে দেয়, এজন্য বিশেষ কাজটি হলো, প্রথম কাজটি হবে এরকম যে আপনাকে হয় আজিমাত তিহরুশিয়া নিজে পাঠ করতে হবে 7 বার, অথবা আমার মুখ থেকে 7 বার শুনতে হবে, অর্থাৎ আওয়াজটা যেন তালসাম পর্যন্ত পৌঁছায়। যদি আমার মুখ থেকে শুনেন ঠিক এইরকমভাবে, বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআরিফি উলুহি আইনাল আজনাদুল কাবিয়াতু আইনা শামহামা রইয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিব জাবাল দুখানি আইনা রাকিব আলাল ফিল মুতাআম্মিম বিসসাবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানি তো বারহামু তাশাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি হয় নিজে 7 বার পাঠ করবেন অথবা নিজে 7 বার হচ্ছে আমার মুখ থেকে শুনবেন। ঠিক এরপরে আপনাকে পবিত্র কোরআনে চলে যেতে হবে। পবিত্র কোরআনে গিয়ে কি পাঠ করবেন আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা এখনই বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অতএব চিন্তা করার কোনো কারণ নেই, আপনাদেরকে হচ্ছে দয়া করে অপেক্ষা করতে হবে। এবং আমি কি বলছি সেটি ভালো করে আপনারা হচ্ছে এই যে দেখেন, ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইযা সাজা থেকে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থাৎ সূরা দোহা আপনাকে পাঠ করতে হবে। কতবার বলে দিচ্ছি, তবে যারা সূরা দোহা পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন এবং সূরা দোহা পাঠ করার পরে আপনাকে একটি তাওকিল বলতে হবে। ঠিক এই তাওকিলটি যদি বাংলায় বলেন তাহলে বলবেন, হে আহমার, তুমি দায়িত্ব নাও অমুককে এনে দেওয়ার, যাতে সে আমার ইচ্ছায় চলে এবং এক্ষুনি আমাকে বিয়ে করে নেয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি। যদি আপনি মনে করেন এই কথাগুলোকেই আপনি হচ্ছে আরবিতে বলতে চান তাহলে বলবেন, তাওয়াক্কালু ইয়া আহমারু বিজালবি ফুলান বিন ফুলানাতুন হাত্তা তাকুনু তাওয়া ইরাদাতানি আলুহা আলুহা আলাজালু আলিজালু সাতু সাতু। আপনি এই কথাগুলোকেই বলবেন। আবার সূরাতুদ দোহা পাঠ করবেন, তবে ওইবার আর বিসমিল্লাহ পড়ার দরকার নেই। সূরা দোহা পাঠ করা শেষ হয়ে গেলে আবার এই তাওকিল বলবেন। এইভাবে 41 বার সূরা দোহা পাঠ করবেন এবং 41 বার এই তাওকিল বলবেন। এরপরে এই তালসামকে কি করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তার আগে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।